গাড়ি গাড়ি পুলিশে গেছে না।
কালকে বলে গেছিলাম, ভিতরে ঢোকাচ্ছ, এখানে কোনো রাস্তার মধ্যে কোনো কিছু তোমাদেরকে কালকে বলে গেছিলাম না আমি আসবো। এই তুই তোমরা কি ইন্ডিয়ান না দোকানদার না তোমরা?
দোকানদার।
তো এটাই গেছিলাম। আমার ডিরেকশন সারাদিন শুধু কি পুরা নিউজের মধ্যে শুধু মেয়র না, বিশেষ বিকাল আবার উচ্ছেদ অভিযান বেড়া তোদের বলতেছ।
ক্লিক করো। এই টন ধারণ ক্ষমতা রাস্তায় চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি টন বন্দরের যে গাড়িগুলো চলছে, অন্য অন্য শিল্প প্রতিষ্ঠানের গাড়িগুলো চলছে, যার কারণে আজকে আমার রাস্তাঘাট ধ্বংস হয়ে যাচ্ছে। প্লাস আমার যে ব্রিজগুলো আছে, পুরানো ব্রিজগুলো, সেগুলো ধস নেমেছে। কাজে আমি মনে করি অবশ্যই তাদেরকে মাসুল দিতে হবে এবং আমার ন্যায্য মাসুল জনগণের জন্য সেটা আমি অবশ্যই আদায় করে নেব। আজকে যে আমার সাথে কাজ করছে আমি তাদেরকে স্বাগত জানাই। আমরা মনে করি যে সবারই দায়বদ্ধতা আছে এবং আজকে জুলাই অগাস্টের যে স্মৃতিগুলো, গ্রাফিটিগুলো আজকে মুছে যাচ্ছে, সেগুলো এখানে থাকা উচিত বলে আমি মনে করি। কারণ এদের শহীদদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। শুধু এটা নয়, আমরা তাদেরকে অনুরোধ করবো, গত ষোলো বছরে যারা গুম হয়েছে, যারা বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, তাদেরও নামগুলো এখানে থাকা উচিত বিভিন্ন জায়গায়, কারণ তারাও দেশের জন্য ত্যাগ স্বীকার করেছে। এবং যারা এই যে ইলিয়াস আলীর মতো একজন রাজনীতিবিদ গুম হয়ে গেছে, ওই যে টিপাইমুখ বাঁধের কথা বলতে গিয়ে, এটা দেশের কথা বলতে গিয়ে, চৌধুরী আলম বাচা চেয়ারম্যান, যারা আজকে গুম হয়ে নুরু, রাউজানের নুরু, যাকে হত্যা করা হয়েছে শুধু দেশের কথা বলার জন্য, তাকে এখান থেকে ধরে নিয়ে গিয়ে হাত পা মুখ বেঁধে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। কাজে এই জিনিসগুলো আমার মনে হয় ইয়াং জেনারেশন, নেক্সট জেনারেশনকে জানানোর জন্য এগুলো থাকা উচিত বলে আমি মনে করি। এবং এই এই আদর্শ যদি আমরা উদ্বুদ্ধ হতে পারি, কোনো বিভাজনের দিকে না গিয়ে আমরা গত জুলাই আগস্ট প্লাস ষোলো বছরের ইতিহাসটাকে যদি এই গ্রাফিটির মাধ্যমে আমরা ফুটিয়ে আনতে পারি, তাহলে আমরা বিভাজন থেকে এসে ঐক্যবদ্ধতার জায়গায় আসতে পারি। আমার মনে হয় আমাদের যে আজকে ইয়াং জেনারেশন, তারা আজকে এই ধরনের একটা আমরা আসলে শহরটাকে একটা ক্লিন সিটি করার জন্য আমি পদ্ম ঘোষণা করে এখানে ইনফ্যাক্ট আমি দায়িত্ব নিয়েছি। কাজে আমি সব সময় এখানে বলেছি যে ব্যানার পোস্টার লাগিয়ে শহরটাকে যাতে সুন্দর করা না হয়। আপনারা দেখেছেন আমি আমার নিজের ছবি সম্বলিত ব্যানার ছেড়েছি। এরপরে আমি বারবার মানা করেছি আমার ছবিও কোনো জায়গায় না দিতে, এবং অন্য অন্য যারা ছবি দিয়ে ব্যানার দিচ্ছে সেটাও না লাগাতে। আমাদের দল থেকেও ইনস্ট্রাকশন আছে, জাতীয়তাবাদী দলের আপনারা জানেন চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব বারবার উনি বলছেন যে কোনো জায়গায় ব্যানার পোস্টার না লাগাতে, সব জায়গায় শহরকে সুন্দর রাখতে হবে। এই জন্য যুবদল, ছাত্রদলকে, স্বেচ্ছাসেবক দলকে উনি ইনস্ট্রাকশন দিয়েছেন ব্যানার না লাগানোর জন্য, শহরকে অসুন্দর না না করার জন্য। তারপরেও ওনার ইনস্ট্রাকশন না মেনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় ব্যানার পোস্টার লাগিয়েছে, এটা আমরা খুলে ফেলছি। এর বাইরেও এখানে আপনারা দেখতে পাচ্ছেন চক বাজারে অমুক স্যার, তমুক স্যার, সমুক স্যার বইলা যেভাবে তারা ব্যানার লাগিয়েছে, এটা কোনো ধরনের তারা এখানে নিয়ম নীতির তোয়াক্কা না করে শহরটাকে একটা অসুন্দর করে ফেলেছে, অপরিচ্ছন্ন করে ফেলেছে। আমরা আজকে চট্টগ্রাম কলেজের আশপাশ থেকে এটা শুরু করার অর্থ হচ্ছে এই চট্টগ্রাম কলেজ একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন এখানে মেধাবী ছেলেরা পড়াশোনা করছে, চট্টগ্রাম কলেজ আছে, তারপর চট্টগ্রাম
না না
আমি ক্লিন করবো, সব ময়লা ক্লিন করবো। আমি এক ঘন্টা সময় দিচ্ছি, আমি আসতেছি। আবার
ওটার সামনে
আমি দুই ঘন্টা সময় দিচ্ছি সবাই, আমি আবার আসতেছি। এগুলি যদি ক্লিন না দেখে আমি তোমার ধরে নিয়ে যাবো, কিন্তু আমি এগুলি ক্লিন করবো, পুরো রাস্তা সব নষ্ট করে দেবো, পুরো আমার শহরটা
পুরা নালা সব এই এই সব না, নালা সব না, নালা আছে না, দেখা যান না।
হইলাম যেন খালি হইলাম তো না, এটা নব তোমাদেরকে কালকে বলে গেছি না আমি আসবো, তোদের এত সাহস বেটা, কালকে তো বলে গেছে আমি আসবো এখানে। সব ঢুকা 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 তাড়াতাড়ি, এই লো ঢুকা, এই এগুলি কাজ, ঢুকা ঢুকা।